নমস্কার, হরে কৃষ্ণ। এই পাঁচ জিনিস অতি প্রিয় মা লক্ষ্মীর, তার পুজোয় এগুলি অবশ্যই নিবেদন করুন। হিন্দু ধর্মে সম্পদ ও সমৃদ্ধির দেবী হলেন মা লক্ষ্মী। তিনি তুষ্ট হলে সেই সংসারে সম্পদ উপচে পড়ে। লক্ষ্মীর পুজোর করার সময় কোন কোন জিনিস নিবেদন করা জরুরি তা জেনে নিন। সুখী ও বিত্তমান গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী বাস করেন বলে মনে করা হয়। লক্ষ্মী দেবী শুধু তার সঙ্গে সম্পদ নিয়ে আসেন না, তার সঙ্গে সংসারে সুখ ও শান্তিও আসে তার হাত ধরে। আর যে সংসারে তিনি ত্যাগ করে যান, সেই সংসারে নানা দুঃখ, দুর্দশা, দারিদ্র্য, অশান্তি মাথা তোলে। তাই লক্ষ্মী দেবীকে তুষ্ট রাখতে আমরা সবাই চাই। আজ জেনে নেওয়া যাক কোন কোন সামগ্রী মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের। তার পুজোয় এগুলি নিবেদন করলে খুশি মনে সেই বাড়িতেই থেকে যাবেন তিনি।
যাবেন।
মাখানা। মাখানা হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। তাই লক্ষ্মী পুজোয় প্রসাদ হিসাবে মাখানা নিবেদন করার রীতি রয়েছে। পদ্মফুলের বীজ থেকে তৈরি হয় মাখানা, সেই কারণে একে ফুল মাখনাও বলা হয়ে থাকে। মা লক্ষ্মী পদ্মফুল ভালোবাসেন এবং পদ্মফুলের ওপরেই অবস্থান করেন তিনি, সেই কারণে পদ্মফুলের বীজও তার অত্যন্ত প্রিয়। লক্ষ্মী পুজোয় মাখানা নিবেদন করতে ভুলবেন না। ক্ষীর, সাদা রঙের মিষ্টি জাতীয় খাবার এবং ক্ষীর ভালোবাসেন মা লক্ষ্মী। তাই বাড়িতে লক্ষ্মী পুজো হলে অবশ্যই ক্ষীর বা পায়েস দেবীকে নিবেদন করুন। ক্ষীর বা পায়েস ছাড়া লক্ষ্মী পুজো সম্পূর্ণ হয় না। মা লক্ষ্মীর পুজোয় নিবেদন করার জন্য তৈরি ক্ষীরের জাফরান মিশিয়ে দেবেন। পুজোর পরে এই ক্ষীর বাচ্চাদের খাইয়ে দিন। শঙ্খ, লক্ষ্মী পুজোয় 108 বার জপ করুন ওম শ্রী শ্রী নমঃ। তারপর দক্ষিণাবর্ত শঙ্খ জল ভরে নিন এবং বিষ্ণুকে সেই জল দিয়ে অভিষেক করুন এবং ফলে খুশি হন মা লক্ষ্মী। এর পাশাপাশি সন্ধ্যাবেলা তুলসী গাছের গোড়ায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। মিছরি, সাদা রঙের মিছরি ও অতি প্রিয় মা লক্ষ্মীর। তাকে তুষ্ট করে তার আশীর্বাদ লাভ করতে লক্ষ্মী পুজোর দিন মিছরি নিবেদন করুন অবশ্যই। বলা হয় থাকে মিছরি ও বাতাসা ছাড়া মা লক্ষ্মীর পুজো সম্পূর্ণ হয় না।
নারকেল, হিন্দু ধর্মে নারকেল অত্যন্ত পবিত্র ফল। মা লক্ষ্মীর প্রিয় ফল হলো নারকেল। সেই কারণে নারকেলকে শ্রীফলও বলা হয়ে থাকে। আপনারা বাড়িতে লক্ষ্মী পুজো থাকলে নারকেল এবং নারকেলের তৈরি মিষ্টি নিবেদন করতেই হবে। এর ফলে আপনার ঘরেই বাঁধা পড়বে মা লক্ষ্মী।